গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক। Classic Bengali audio স্টোরিজের আজকের নিবেদন শ্রীমতী লীলা মজুমদারের রচিত একটি ছোট গল্প দৈবযোগ। গল্পটি আমরা মৌসুমী প্রকাশনী কর্তৃক প্রকাশিত লীলা অমনিবাস এই গ্রন্থটি থেকে নিয়েছি। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ও আমার স্ত্রী সুপ্রিয়া। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প, শ্রীমতী লীলা মজুমদারের লেখা দৈবযোগ। সমালোচকদের মতে যে সকল নাটকের পরিণাম দৈবাতের যুক্তিশূন্য খেলার ওপর নির্ভর করে তাদের ততখানি উৎকৃষ্ট বলে গণ্য করা যায় না। শ্রেষ্ঠ নাটকের অন্তিম পরিণাম হবে অনিবার্য ও অবশ্যম্ভাবী, আর কাহিনীর ঘটনা পরম্পর্য একাদিক্রমে যুক্তিসঙ্গত ও অব্যর্থভাবে সেই পরিণামে গিয়ে উপস্থিত হবে। অর্থাৎ কিনা ভালো নাটকে দৈবাতের বা অ্যাক্সিডেন্টের স্থান থাকা উচিত নয়। সৌভাগ্যক্রমে সত্যকার জীবনে সেরকম কোনো অমোঘ নিয়মের প্রয়োগ দৃষ্ট হয় না, বরং হামেশাই দেখা যায় ছোট ভুল বা অসাবধানতা বা নিছক অ্যাক্সিডেন্টের ওপর বিরাট বিরাট ব্যাপার নির্ভর করে থাকে। এমনকি বহু মানুষের জীবনটার ধারাই বদলিয়ে যায়। নজির দিয়ে প্রমাণ করে দিতে না পারলে আমি অনর্থক এতগুলো কথার অবতারণা করতাম না। দৃষ্টান্তস্বরূপ আমার পটল কাকার প্রেমের কাহিনীকে নেওয়া যেতে পারে। পটল কাকার গুণাবলী দর্শন মাত্র চোখে পড়বার মতো ছিল। মাথায় বেশি লম্বাও নন, আবার বেঁটেও নন। গায়ের রং বেজায় কালোও নয়, আবার খুব ফর্সাও নয়। বুদ্ধিশুদ্ধি মাঝারি গোছের, হাবভাব কিঞ্চিত লাজুক গোছের। এক কথায় পটল কাকা বাইরে থেকে একজন সাধারণ মাঝারি গোছের মানুষের মতো। বিএ পাশ করে বাপের খাতিরে বিলিতি কোম্পানিতে চাকরি পেয়েছে। নির্ঝঞ্ঝাটভাবে কর্তব্য পালন করে যাচ্ছিলেন। এমন সময় তার হৃদয় রাজ্যে বসন্তকাল এসে জানান দিল। রাতারাতি তার দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন ঘটে গেল এবং আট পৌড়ে সংসারটা অপরূপ ও অপূর্ব সম্ভাবনায় পরিপূর্ণ হয়ে উঠল।
দুঃখের বিষয়, বাইরে থেকে এ সকলের কোনো প্রমাণই পাওয়া গেল না। এমন যে একটা বিপর্যয় ঘটে গেছে একথা কারো সন্দেহ হল না। সবচেয়ে মর্মান্তিক কথা হল যে পটল কাকার হৃদয়ের অধীশ্বরী পাশের বাড়ির মলি এ বিষয়ে কিচ্ছু জানতে পারল না, অথচ তাদের পরিচয় কিছু নতুন নয়। বারো বছর বয়স থেকে পটল কাকা সাত বছরের মলিকে বকে ধমকে চুল টেনে প্রয়োজন হলে ক্রিকেট ব্যাট দিয়ে ঠেঙিয়ে তবে না এতটা বড় হয়েছিলেন। কিন্তু সে মলি আর নেই। এখন সে ইয়ং লেডিদের দলে গিয়ে ভিড়েছে। কাঁধের ওপর সোনার সেফটিপিন দিয়ে বোম্বাই শাড়ি পরে, মাথায় অতি আধুনিকাদের মতো শিফনের ল্যাজওয়ালা মখমলে টুপি দেয়, টুংটাং করে সেফটনেট বাজিয়ে গান করে। আর অটল বলে যে পাশের বাড়ির ছেলেটির কাছে চার বছর আগে অঙ্ক বুঝতে গিয়ে তাড়া খেয়ে কেঁদে কেটে খাতা ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি চলে আসত, তার দিকে ভুলেও একবার তাকায় না। যখন তখন দেখা যায় উঁচু খুঁড়ের জুতো পরা একদল তরুণী তরুণের সঙ্গে ব্যালকনির ঘরে গিয়ে হি হি করে হাসছে, নয়তো তাদের সঙ্গে ছুটে কোমরে ঝালর দেওয়া মেম প্যাটার্নের পিনাফোর পরে স্টোভের ওপর সসপ্যান চাপিয়ে কি সব রাঁধছে। পটল কাকার ছোট ভাই Podu কাকা অত কায়দা কানুনের ধার ধারে না। একদিন ধুতি পাঞ্জাবি গায়ে দিয়েই মলিদের রান্নাস্থলে হাজির হয়ে সেই সব খেয়ে এসে খুব তারিফ করল। ইয়ং লেডিরা নাকি তাকে দেখে জাপানি পাখার পেছন থেকে গোল গোল চোখ করে তাকিয়ে রইল। খালি মলি তাকে খাইয়ে দাইয়ে বিদায় দেওয়ার সময় পাখা দিয়ে মাথায় একটা ঠোনা মেরে দিল। এই অবধি শুনে পটল কাকা রেগে বললেন, গায়ে পড়ে আলাপ জমাতে যাস, লজ্জা করে না? Podu তো অবাক, বারে মলি তো যখন তখন তাকে নিয়ে এটা ওটা আনিয়ে নেয়, এ এমন কি দোষ হলো? মানুষের যখন ভাগ্য বিপর্যয় হয় তখন একটু আধটুতে সামলায় না, একেবারে চারিদিক আচ্ছন্ন করে আসে। তাই এই সময়ের সব দিক দিয়ে উপযুক্ত অ্যাডমায়ারার জুটে গেল। তাকে দেখে শুধু মলি কেন, পটল কাকার শুদ্ধ তাক লেগে গেল। এই বড় বড় দুটো কালো ঘোড়াওয়ালা ল্যান্ডো চেপে আসেন। লম্বা চওড়া ধবধবে ফর্সা মানুষটা আর নাকের নিচে ইয়া পাকানো চকচকে কালো গোমচড়া একেবারে ঝুলপির সঙ্গে গিয়ে মিশেছে। কেষ্টনগরের ওই দিককার প্রগতিশীল জমিদার, দারুণ লেখাপড়া। ওদের বাড়িতে সাহিত্য সভা হয়, কত সব নামকরা লোকরা টোকরা যান। অনেকদিন আগে বঙ্কিমবাবু পর্যন্ত সেখানে রাত কাটিয়ে এসেছিলেন নাকি বলে শোনা যায়। পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তো ওইখানেই। কোড়ে আঙুলের মস্ত হীরের আংটি নেড়ে নেড়ে কত রকম গল্প করেন ভুজঙ্গধর। পটল কাকারা হাঁ হয়ে গেলেন। বয়সটা একটু বেশি, বহুদিন বিলেতে ঘুরেছেন কিনা তাই বলে আর কিছু বুড়ো হননি, এই বছর পঁয়ত্রিশ হবে।
এমন একজন পানিপ্রার্থী পেয়ে মলি যে পটল কাকার দিকে ফিরেও তাকাবে না, এ আর আশ্চর্য কি? তাছাড়া এমন সব প্রতিদ্বন্দ্বীদের সামনে বিয়ের প্রস্তাব পাঠাবার কথা পটল কাকার মনে আসে না। খালি বুকের ভিতরটা জ্বালা করতে থাকে। অথচ দুই বাড়িতে যথেষ্ট যাওয়া আসা। Podu তো রোজ বিকেলটা ও বাড়িতেই কাটিয়ে আসে। ইদানিং ভুজঙ্গধরের গল্প শুনবার আগ্রহে পটল কাকাও মাঝে মাঝে যাতায়াত করা আরম্ভ করেছেন। তাই নিয়ে মলির মা মিনি পিসি মৃদু পরিহাসও করেছেন।
ইগো পটল, তবু ভুজঙ্গধর এসেছিল বলে এই বাড়িতে তোমার পায়ের ধুলো পড়ল। কতদিন আসনি তার প্রমাণ দেখো। মণিকে গত বছর জন্মদিনে যে কুকুর বাচ্চাটা দিয়েছিলে, সে কত বড়টি হয়ে গেছে।
মলি তাই শুনে তীক্ষ্ণ কণ্ঠে বলল,
ওর আজকাল আর পুরনো বন্ধু বান্ধব পছন্দ হয় না, তবু ভাগ্যিস ভুজঙ্গধর এসেছিল।
বলে খুব হাসে আর পটলের সঙ্গে একটি কথাও বলে না। পটলের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। মাসিমা বললেন,
কুকুর বাচ্চাটা কিন্তু ভারী দুষ্টু, কত লোককে যে কামড়েছে তার ঠিকানা নাই। কেউ নিচু হলেই হলো, ব্যাস অমনি ফিলো গিয়ে যেখানে নাগাল পাবে দাঁত বসাবে।
পটল কাকা লজ্জিত হয়ে বললেন, ওদের ভালো করে ট্রেনিং না দিলে ওই রকমই করে। কথাটার মধ্যে যে ঠেস ছিল মলি সেটা বুঝল।
বেশ তো, তুমি নিয়ে গিয়ে ট্রেনিং দিলেই পারো।
অমনি পটল কাকা রাগ করে কুকুর বাচ্চা বগলে নিয়ে বাড়ি চলে এলেন। দাদার মরুরতা দেখে পদুর আর ধৈর্য থাকে না। অমন করলে কোনো জন্মে মলিকে তুমি বিয়ে করতে পারবে না। আরে তুমি যে ওর পানি প্রার্থী তার প্রমাণই খুঁজে পাওয়া যায় না, খালি ঝগড়া করো। অবশ্যই এরকম বদমেজাজি লোকদের বিয়ে হওয়াই উচিত নয়, কাজেই ভালোই হলো। মলি ভুজঙ্গল ল্যান্ডো চড়ে কেমন জলঙ্গির নদীর ধারে হাওয়া খেতে যাবে, ফুরফুরে বাতাসে টুপির ল্যাজ উড়বে, তখন কত সুখী না হবে। তোমার মতো একটা স্টুপিডের কথা তার মনেও থাকবে না তখন। মণি পিসিরা তো খুব খুশি হবেন, সোনা দিয়ে বাঁধানো সব চিরুনি বুরুজ তৈরি করাবেন, আর আর ওপর থেকে খোদাই করা ইংরেজি লেখা থাকবে বু চৌ। এত কথা শুনেও পটল কাকা বই থেকে চোখ তোলেন না। Podu কাকা আরও কাছে এসে বিরক্ত হয়ে বলেন, কিরকম পুরুষ মানুষ তুমি, হ্যাঁ? ঈর্ষা টির্ষাও হয় না? এমনি এমনি ভুজঙ্গর হাতে ছেড়ে দেবে, একটু লড়বেও না, হ্যাঁ ফুল। এতক্ষণে পটল কাকা চোখ তুলে বললেন, তোর মাথা ব্যথা কিসের রে? তুই নিজেই না বললি ভুজঙ্গ ধরই হলেন মলির উপযুক্ত, তাকে বিয়ে করলে সব সুখী হবে। হ্যাঁ, এখন যা পালা দেখিনি। এমনি করে পটল কাকার বিয়ের আশা ক্ষীণতর হতে লাগল। পটল কাকা অফিসে যান, মাইনে বৃদ্ধি হয়, সুনাম কেনেন, অন্য জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসে। পটল কাকা সাড়া দেন না।
অপর কাজের মধ্যে মলির কুকুর বাচ্চা ফিলোকে ট্রেনিং দেওয়া, আর তা সে হতভাগা কুকুর কিছুতেই কিছু শিখবে না। সাত দিন যেতে না যেতেই এ বাড়ির সকলকে অতিষ্ঠ করে তুলল। আঁচড়ে কামড়ে কোঁচের ঝালর খেয়ে পর্দার তলা ছিঁড়ে রাত্রে চেঁচিয়ে কারোর জীবনে আর বিন্দু মাত্র শান্তি রাখল না। এতদিন পটল কাকার মা ছেলের মনের ব্যথার কথা বুঝে চোখ বুজে সব সহ্য করেছেন, কিন্তু অবশেষে যেদিন লাই পেয়ে কুকুর বাচ্চা তার বাপের বাড়ির বৃদ্ধ সরকার মশাইয়ের গোড়ালি কামড়ে ধরে ঝুলে রইল, সেদিন তার ঝুঁটি ধরে ঝুলিয়ে এনে পটল কাকাকে বললেন,
এখনই যদি একে মলির কাছে দিয়ে না আসিস তো আমি কাশিবাসী হলাম, তা তোর বাবার যতই না কষ্ট হোক।
Podu হাঁ হাঁ করে ছুটে এসে বলল, আহ মা, তুমি এখন এসব পণ্ড করে দিও না। সরকার মশাই ঠিক ওই ওই সময় নিচু হয়ে জুতো ফিতে বাঁধবার এই এমন কি দরকারটা ছিল বলো তো? আর ওই ওইটুকু কুকুর একটু কামড়েছে তো তার এমন কি হয়েছে? সরকার মশাই রুমাল দিয়ে ক্ষতস্থান বাঁধতে বাঁধতে বললেন, আপনার মাই আমাকে পাঠিয়ে দেন, নইলে আমি এই বাড়ির চৌকাঠ মারাতাম না, যা সব ছেলে পুলে। তাই শুনে মা চোখে আঁচল দেন, আর পটল কাকা নিরুপায় হয়ে কুকুর বাচ্চাকে ঝুঁটি ধরে ঝুলিয়ে বাগানে নিয়ে গিয়ে ছেড়ে দেন। আর ঠিক সেই সময় কাঠচাপা গাছের তলায় ভুজঙ্গধর ঘাসের ওপর রুমাল পেতে তার ওপর এক হাঁটু গেড়ে বসে মলির চরণ প্রান্তে বিবাহের প্রস্তাব নিবেদন করছেন। ছাড়া পেয়েই কুকুর বাচ্চা এক দৌড়ে তার বিশাল দেহের একটা প্রশস্ত স্থল বেছে নিয়ে দাঁত বসিয়ে দিয়েছে।
আহা, ছাড় ছাড়, ওহ ছাড়, উফ মরে গেলাম, ইস পেন্টালুনটা একেবারে ছেড়ে দিয়েছে রে।
উদগ্র ক্রোধে ভুজঙ্গধর ফিলোকে একটা প্রচণ্ড আঘাত করলেন। ফিলো উড়ে গিয়ে স্তম্ভিত পটল কাকার বাহুর মধ্যে গিয়ে পড়ল। মলির দু চোখ দিয়ে বিদ্যুৎ বর্ষণ হতে লাগল। গেটের দিকে অঙ্গুলি দিয়ে নির্দেশ করে বলল,
যান, আর প্রেমের কথা মুখে আনবেন না। নির্দোষ কুকুর বাচ্চাকে যে অকারণে অমন নিষ্ঠুরভাবে আঘাত করে তাকে।
কণ্ঠরোধ হয়। এবার মরিয়া হয়ে রুমাল খুঁজে না পেয়ে দুই হাতে চোখ ঢেকে how how করে কাঁদতে থাকে। অবশেষে পটল কাকা তাকে সান্ত্বনা দেন। ভুজঙ্গধর একবার মাত্র বললেন,
মারাটা উচিত হয়নি, কিন্তু কি করি বলো, এই কামড়ে দিল যে, অকারণে মারবো কেন বলো?
মলি হাত নামিয়ে ক্রুদ্ধ কণ্ঠে বলল,
জানেন তো, নিচু হলেই ও কামড়ে দেয়, ওই ওর স্বভাব। ও কি করবে? আপনি যান।
অনেক দিন পরে দুই বাড়ির আনন্দিত বাসিন্দাদের অভিনন্দনের পর্ব শেষ হলে সলজ্জ হেসে মলি পটল কাকাকে বলল,
কেন এতদিন কিছু বলনি? আমি তো প্রায় আশাই ছেড়ে দিয়ে আরেকটু হলেই ভুজঙ্গধরকে বিয়ে করে ফেলেছিলাম, তবু শেষ মুহূর্তে কুকুরের বাচ্চা লেলিয়ে দিলে সেই রক্ষে। Podu তো বলেছিল যে হাজার চেষ্টা করলেও তোমাকে দিয়ে বিয়ের প্রস্তাব করানো যাবে না।
পটল কাকার এতক্ষণে চৈতন্য হল। ও মা, তাই তো, তাহলে এই বেলা বিয়ের প্রস্তাবটি চুকিয়ে ফেলা যাক। যাক, আর কথা বাড়িয়ে কি লাভ? এইটুকুতেই যথেষ্ট প্রমাণিত হল যে সত্যিকারের জগতে অধিকাংশ সময় ছোট ছোট অ্যাক্সিডেন্টের ওপর বিরাট বিরাট সংকল্প নির্ভর করে থাকে। <laughs> classic bengali audio স্টোরিজে এতক্ষণ শুনছিলেন শ্রীমতী লীলা মজুমদারের লেখা Doibojog. গল্পটির এই অডিও রূপান্তর লেখিকার প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে মৌসুমী প্রকাশনীকে অসংখ্য ধন্যবাদ লীলা অমনিবাস এই গ্রন্থটি প্রকাশ করবার জন্য। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে classic bengali audio stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel YouTube dot com slash at the rate classic Bengali audio stories. ভালো থাকবেন সকলে। নমস্কার।